আমার ভাইয়েরা, চোরদেরকে সংশোধন করতে হলে, সাবধান করতে হলে আল্লাহর কোরআনের বিধানের বাস্তবায়ন ছাড়া চোর ভালো হবে না, ডাকাত ভালো হবে না, খুনি আর সন্ত্রাসীরা ভালো হবে না। দেখেন আমার দেশে কি অবস্থা, কি এক অবস্থা আমরা বসবাস করছি। একটা খুনিকে ধরার জন্য আমার দেশে, একটা চোরকে, ডাকাতকে, খুনিকে, সন্ত্রাসীকে ধরার জন্য আমার দেশে আন্দোলন করা লাগে। কথা বলেন ঠিক কিনা? শহীদ ওসমান হাদীর খুনিকে ধরার জন্য, শাস্তির জন্য আন্দোলন করার, এটা কেমন দেশ? আমরা এমন দেশ চাই না। আমরা চাই খুনি যারা খুন করবে, খুনিকে ধরে ইনস্ট্যান্ট আদালতের মাধ্যমে, এই আদালতের মাধ্যমে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হোক।
উসমান হাদীর রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না। উসমান হাদীর রক্ত, শহীদের রক্ত বৃথা যেতে দেব না।
আপনার ছেলেকে যে খুন করলো, খুব ভালো করে শুনেন, এই ব্রিটিশ আইন হচ্ছে ওকে ধরো, ধরার পরে ওর বিচারের জন্য তাকে সুযোগ দাও, সুযোগ দিবে। এমন বিচার, ব্রিটিশের আইনের বিচার, যে আপনার খুনিকে ফাঁসিতে ঝুলাতে ঝুলাতে কয়েক বছর সময় লেগে যায়। এটা হচ্ছে ব্রিটিশ আইন। এমনও হয় যে বিচারক তাকে, আসামিকে অনেক সময় ছেড়ে দেয়। আমার ভাইয়েরা, বিচারক যখন আসামিকে ছেড়ে দেয়, খুনের মামলার আসামি যখন খালাস পেয়ে যায়, খুনের মামলার আসামি যখন জামিন পেয়ে যায়, তখন সে খুনি বাবার সামনে, যার ছেলেকে হত্যা করেছে, ওই শহীদের সন্তান যার হত্যা হয়েছে, ওই হত্যাকারী হত্যা যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, হত্যা করেছে যাকে, তার বাবার সামনে দিয়ে যখন যায়, তখন সেই বাবা বলে, আমার কোনো আদালতের দরকার নাই, আমার ছেলের যে খুন করেছে আমিও তাকে খুন করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? এভাবে একটা খুনের কারণে হাজার খুন বাড়ে যদি বিচারকে লিঙ্গার করা হয়। শরীয়তের বিচার হচ্ছে, এখন খুন করেছে, খুনের আসামি ধরতে পেরেছ, খুনের বিচার ইনস্ট্যান্ট করো, সাক্ষী প্রমাণে প্রমাণিত হলে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দাও। আমার বন্ধুগণ, এই জন্য যেই বিচার আমাদেরকে সঠিক বিচার দিবে, ওই বিচার কোরআনের বিচার ছাড়া দুনিয়ার মানুষের শান্তি আসতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা? শান্তিটা কেমনে দেখেন? এই শান্তিটা হলো অপরাধী যেন পালাতে না পারে, অপরাধী যেন সঠিকভাবে ধরা পড়ে এবং অপরাধীকে যেন ইনস্ট্যান্ট তার শাস্তি দেওয়া হয়। তাহলে একটা হত্যার শাস্তি যদি সঠিকভাবে দেয়, হাজার হত্যা সমাজে বন্ধ হবে, ঠিক কিনা বলেন? যারা চুরি করবে তাদের জন্য যদি হাত কাটার বিধান বাস্তবায়ন হয়, হাজার চোর ডাকাত ভালো হবে। এভাবে আল্লাহর কোরআনকে আল্লাহ তাআলা দলিল দিয়েছে, বান্দা তোমার শান্তির জন্য কোরআনকে দলিল বানামান, কোরআনের বিধান যদি মানতে পারো, আমি আল্লাহ পাক অবশ্যই তোমাদেরকে শান্তির ফয়সালা করব। এই জন্য জমিনে শান্তি পেতে হলে আল্লাহর বিধান ছাড়া শান্তি আসতে পারে।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন, ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা কোরআন পাঠায় দিলাম তোমাদের জন্য, দলিল করে পাঠালাম, আর আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রসুল পাঠিয়ে দিলাম। আল্লাহ বলেন, ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আমি আল্লাহ তোমাদের নবীকে হেদায়েতের আলোকবর্তিকা নিয়া হেদায়েতের আলোকবর্তিকা করে পাঠায় দিলাম। তার মানে তোমাদের নবী রাহমাতুল লিল আলামিন নবী মানুষের মাঝে কোরআনের কথা বলবেন, আর মানুষদেরকে দ্বীনের পথে তোমাদের পয়গম্বর উদ্বুদ্ধ করবেন। তোমাদের নবী যেই পথে চলবেন তোমরাও সেই পথে চলবা। তোমাদের রসুল যা করতে বলেন তোমরা তা করবা, তোমাদের রসুল যা ছাড়তে বলেন তা তোমরা ছাড়বা। এখন বাংলাদেশের মুসলমান যেই পরিমাণ আমরা আছি বন্ধু, আমরা আল্লাহর কোরআনের বিধান অধিকাংশ লোকেরা সঠিকভাবে মানি না, রসুলের সুন্নত তরিকাও সঠিকভাবে মানি না, ঠিক কিনা? অধিকাংশ উম্মত রসুলের তরিকা মানে না। কেন বলে হুজুর কেমনে বললেন? আজকের দিনে দেখেন অনেক যুবক, অনেক তরুণ হাঁটুর উপরে শর্ট প্যান্ট পরে হাঁটে, আছে না এরকম কথা বলেন, আছে না? আবার দেখেন অনেক মুসলিম মেয়ে সে মিস ইউনিভার্স প্রতিযোগিতায় যায়, বাংলাদেশকে আমার ভাইয়েরা কাপড় খুলে বিশ্ববাসীর কাছে দেখায় দিয়ে আসে। নাউজুবিল্লাহ মিন জালিক। আমাদের দেশে যখন থ্রি পিসের আমদানি হলো, তখন আমরা মনে করলাম যে ঠিক আছে মেয়েরা থ্রি পিস পরবে। থ্রি পিসের পরে চলে আসলো টু পিস, টু পিসের পরে এখন ওয়ান পিস। এখন যে কোন পিসে বাংলাদেশের আর্টিস্ট শিল্পী মেয়েরা চলে গেছে, এটা এখন আর আমরা বলতে পারবো? আস্তাগফিরুল্লাহ। আবার ভাইয়ের এরপরও দেখেন, যদি আপনি বলেন ভাই তুমি এই কাজ করো, তুমি কি মুসলমান? সে বলবে হ্যাঁ আমি মুসলিম, আমি মুসলিম। আমার ভাইরা, তোর সে কেমন মুসলমান? যেই মুসলমান হাটের উপর কাপড় পরে হাঁটে সে কেমন মুসলমান? এরা হচ্ছে গরু খাওয়া মুসলমান। স্যার বলেন ঠিক কিনা? বাপ দাদা মুসলমান, দাদা মুসলমান, বাবা মুসলমান, সেই সূত্রে মুসলমান। তুমি মুসলমান নবীর উম্মত যদি সত্যিকার হয়ে থাকো, হাঁটুর উপর কাপড় পরে হাঁটতে পারো না, ঠিক কিনা বলেন? আমার মুসলমান নবীর উম্মতরা শুধু তাই নয়, এই যে এখন আমাদের দেশে একটা অবস্থা হচ্ছে, দেখেন কোনো দিবস বাদ নাই। 14ই ফেব্রুয়ারি মুসলমান সন্তান পালন করে, আবার পহেলা বৈশাখ পালন করে কুত্তার মতো শৃগালের মতো মুখোশ পরে কিছু কিছু সন্তান, কিছু কিছু যুবক যুবতী। আবার দেখেন আমার ভাইরা কি যে শুরু হয়েছে আতশবাজি, কালকে রাত্রে কি যে অবস্থা। 31st night পালন করে বাংলাদেশের মুসলমান যুবক যুবতীরা রাত 12টা 1 মিনিটের পর থেকে আবার ভাইরা 31st, তার মানে হচ্ছে 31শে ডিসেম্বর রাত্রিবেলা তারা এই দিবসটিকে পালন করে। আবার ভাইরা আতশবাজি, ককটেলবাজি ফুটানোর মাধ্যমে, ককলেট ফুটানোর মাধ্যমে, ককটেল ফুটানোর মাধ্যমে মুসলমানের দিবস এটা হতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলো মুসলমান? এই আতশবাজিতে যে মানুষটা ঘুমিয়ে আছে, যেই মানুষটা অসুস্থ, যেই বাচ্চাটা কঠিন রোগে আক্রান্ত, যেই ছোট শিশুর বাচ্চাটা ঘুমিয়ে আছে, দুধের বাচ্চাটা ঘুমিয়ে আছে, সে আতশবাজির কারণে ঘুম থেকে উঠে যায়। অসুস্থ মানুষগুলি ছটফট করে, হার্টের রোগীগুলি হার্টবিট দ্রুত উঠতে থাকে, নামতে থাকে। আবার ভাইয়েরা, জটিল কঠিন রোগে আক্রান্ত হওয়া মানুষগুলি অসুস্থ হয়ে জটিল কঠিন অবস্থা সৃষ্টি হয়। এই আতশবাজি করে আমার দেশের সন্তানরা, এই আতশবাজি করতে গিয়া প্রতি বছর কিছু কিছু সন্তান আহত হয়, কিছু কিছু মারাও যায়। তারপরে এদের লাজ নাই, এরা শিক্ষা নেয় না। মুসলমান মনে রাখবেন, আমাদের জন্য 31st night কোনো আনন্দের দিন হতে পারে না, উৎসব হতে পারে না। আমাদের জন্য আনন্দের দিন হলো উৎসব আল্লাহ নির্ধারণ করেছে। এই নির্ধারিত দিন ছাড়া আমাদের জন্য আতশবাজির মাধ্যমে পহেলা বৈশাখ আমার ভাইরা 31st night উদযাপন হতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলুন? আমার বন্ধুগণ, এরপরও বলবে যে আমি মুসলমান। তুমি সব করছো বিজাতিদের স্টাইলে, তুমি দাবি করছো তুমি মুসলমান। এরকম মুসলমান আছে না নাই? রাগ করতেছেন নাকি আমার ভাইয়েরা? বেজার হচ্ছেন নাকি আমার বন্ধু? আবার কিছু মুসলমান এমন পাওয়া যায় আমার বন্ধু, মসজিদের সামনে দিয়ে হেঁটে যায়, যদি আপনি বলেন ভাই তুমি নামাজ আদায় করো, নামাজ আদায় করো, তুমি নামাজ আদায় করো, তখন আপনাকে বলবে ভাই আমি নামাজ আদায় করব কেন? নামাজ আমার দরকার নাই, কারণ আমি নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। এরম ইমান ঠিক রাখনেওয়ালা মুসলমানও বাংলাদেশে আছে না না? আমার বন্ধুগণ, যারা নামাজ আদায় করে না, কোরআনের বিধান মানে না, রাসূলের সুন্নাহ মানে না, এরা নবীর উম্মত হতে পারে না, আদর্শের উম্মত হতে পারে না। বিজাতীয় কালচার পালন করবে বলল, আবার নবীর উম্মত দাবি করবে, এটা নবীর উম্মতের পরিচয় হতে পারে না, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক কি না? তার মানে আমার বন্ধুগণ, নামাজ আমাদেরকে পড়ার দরকার আছে না নাই? শরীয়তের বিধান আমাকে আপনাকে মানার দরকার আছে না নাই? এই জন্য আমাদের স্লোগান হলো আমি মুসলমান, আমি ইমানদার। কোরআন আছে যেখানে আমি আছি, নবীর সুন্নাহ আছে যেখানে আমরা আছি।